আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। সবাইকে Kurigram electronics এর পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আমার দোকান জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। যারা ঢাকা থেকে আসবেন তারাও বাসন সড়ক নামবেন, যারা ময়মনসিংহ থেকে আসবেও তারাও বাসন সড়ক নামবেন। 2-3 মিনিট পশ্চিম দিকে আমার দোকান জুয়েল মার্কেট। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো রহিমআফরোজ কোম্পানির vlx 600va একটি আইপিএস। এটি 600 VA 500 watt. এই আইপিএসটির লোড ক্যাপাসিটি 500 ওয়াট। এগুলো সেকেন্ড হ্যান্ড আইপিএস, recondition ips. এগুলো অফিসিয়াল লট কিনে আমরা পরীক্ষা নিরীক্ষা করে যে আইপিএসটি 100% ওকে আছে সেই আইপিএসটি আপনাদের উদ্দেশ্যে অ্যাড দেই। প্রিয় দর্শক, এগুলা 3 মাসের গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক, এই আইপিএসগুলো অনেক আগের এবং টেকসই, 100% Copper transformer দ্বারা তৈরি। এগুলো অনেক আগের, এখন মার্কেটে ওইভাবে নাই, পাওয়া যায় না, খুবই কম। প্রিয় দর্শক, এই যে দুটো ব্যাটারি টার্মিনাল আমি লাগিয়ে নিলাম লাল কালো সঠিকভাবে। এটা কিন্তু একুরেট 500 ওয়াট জ্বলবে। আমি বাল্বের সুইচগুলো দিয়ে দিচ্ছি। একুরেট 500 ওয়াট। যদি 500 ওয়াটের বেশি ব্যবহার করতে চান করতে পারবেন না, কারণ এটাতে ওভারলোড প্রোটেকশন। এখানে দেখেন 500 ওয়াট একুরেট জ্বলতেছে, এটার ক্যাপাসিটি 500 ওয়াট। এটা ইউপিএস মোড থাকায় আপনারা কিন্তু অনায়াসে কম্পিউটারে ব্যবহার করতে পারবেন, কম্পিউটার রিস্টার্ট হবে না। এটা ইউপিএস 100% কাজ করে। যারা ডেস্কটপ কম্পিউটার, সিসি ক্যামেরা, অনু রাউটারও চালাতে পারবেন। এটা 4টা সিলিং ফ্যান, 4টা এলইডি লাইট একসাথে রান করতে পারে। যারা কম্পিউটার চালাবেন তারা 2টা সিলিং ফ্যান, একটি ডেস্কটপ কম্পিউটার, অনু রাউটার, সিসি ক্যামেরা চালাতে পারেন, সমস্যা নেই। এটা 500 ওয়াটের মধ্যেই লোড রাখতে হবে। এটা ব্যাকআপ মোডে সামনে যে ইউপিএস অন সে বাল্বটি জ্বলতেছে। আমি এখন কারেন্ট লাগিয়ে দিব। কারেন্ট লাগালে এখানে অটোমেটিক চেঞ্জ হবে মেইনস অন যে বাল্বটি, এবং 10 সেকেন্ড পর জিপ চার্জ যে বাল্ব সেটা আসবে এবং চার্জিং অ্যাম্পিয়ার শুরু হবে। এই আইপিএসগুলো অনেক ভালো, অনেক পুরাতন আইপিএস হলেও এগুলো বছরের পর বছর চলে কোনো ঝামেলা ছাড়া এবং সহজে মেরামতযোগ্য। এখানে 14 এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ দিচ্ছে, 14 এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ হচ্ছে। যে ব্যাটারি লাগাবেন সেই অনুযায়ী অটো কাজ করবে। এটাতে আপনারা একদম 100, 150, 180 পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। টিউবুলার ব্যাটারিও ব্যবহার করতে পারবেন, আবার ফ্ল্যাট যে ব্যাটারিগুলো এগুলোও ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, এই ইউপিএসগুলোর মান অনেক ভালো। তারপরেও কিছু কাস্টমার আছে এই মালগুলো নিয়ে পুরাতন অটোরিকশার ব্যাটারিতে লাগান, সেক্ষেত্রে ব্যাটারি গরম হয়, ভালো ব্যাকআপ পান না, এরকম একটা বদনাম তৈরি হয়। যাই হোক, এই কথা বলার উদ্দেশ্য, আপনারা যারা আইপিএসগুলো নেবেন অবশ্যই ব্যাটারির মানটা যাচাই করে আইপিএসে ব্যবহার করবেন। সেক্ষেত্রে আমারও ভালো, আপনাদেরও ভালো, কোনো সমস্যা নাই, ভুল বোঝাবুঝি তৈরি হবে না। অবশ্যই আইপিএস আপনি যদি পুরান কেনেন সমস্যা নেই, পুরান আইপিএস একদম বাতিল না, এগুলো 100% ওকে আছে, পরীক্ষা নিরীক্ষা করে বেশি সমস্যা হয় না। তারপরেও 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকবেই। কিন্তু আপনাদের অনুরোধ করব, আপনারা অবশ্যই ব্যাটারিটি ভালো মানের সিলেক্ট করবেন। আইপিএস নিছেন অবশ্যই আইপিএসের ব্যাটারিটি ব্যবহার করবেন, তাহলে অনেক ভালো সার্ভিস পাবেন প্রিয় দর্শক। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে সব সময় সততার সহিত আপনাদের সাথে টিকে থাকতে পারি। আল্লাহ হাফেজ।